নমস্কার বন্ধুরা, আজকে একটা অন্যরকম রুটি নিয়ে চলে এসেছি, সেটাই দেখাবো। একটা পাত্রে কিছুটা পরিমাণ ময়দা, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, অল্প কিছু কিছুটা চিনি দিয়ে দিলাম, দশ টাকা প্যাকেটে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ভালো করে ওইগুলোকে মাখিয়ে নিলাম। সামান্য কিছু সাদা তেল দেব, আবারও ভালো করে মাখিয়ে নিলাম। একেবারে ফুটন্ত গরম জল নিয়ে নেব। হাত দিয়ে মাখা যাবে না, চামচ দিয়ে মাখছি। হাত দিয়ে মাখলে হাতটা পুড়ে যাবে। ময়দাটা কুড়ি মিনিট মতো মেখেছি, ভালো করে মাখতে হবে, তবু রুটিটা ভালো ফুলবে, একদম পাতলা পাতলা রুটি হবে। আমার এই রুটি রেসিপিটা ভালো লাগলে like, comment, share, follow, subscribe করে দেবেন। এবারে মাখা হয়ে গেছে, ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। একেবারে ছোট্ট ছোট করে লেচিগুলো করে নিতে হবে। আমি যেইভাবে করছি এইভাবে ছোট ছোট করে লেচিগুলো করে নিয়েছি। এবার বেলে নেব। কিছুটা ময়দা দিয়ে দিয়েছি, এবার বেলে নেবো পাতলা পাতলা করে। এইভাবে পাতলা করে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, রুটিগুলো দিয়ে দিচ্ছি। দেখছেন তো কত সুন্দর ফুলেছে, পুরো নরম, তুলোর মতো নরম হয়ে গেছে রুটিটা, হয়ে গেছে। হাত দিয়ে দেখুন কতটা নরম, কতটা সফট, নরম। দেখছেন তো, হাতে পাকিয়ে দিচ্ছি, একেবারে নরম তুলোর মতো। চা দিয়ে খান, ভালো লাগবে। কষা মাংস, কষা ডিম, তরকা, যাতেই খাবেন দারুণ স্বাদ লাগবে। যেরকম রুটিটা নরম, খেতেও ভালো। হাত দিয়ে চিপে চিপে কতটা সুন্দর করছি, দেখতে পাচ্ছেন তো, একবার পাতলা পাতলা।